সবচেয়ে বড় যেই কারণটা যে কোনো মাদকের ক্ষেত্রেই হয় সেটা হলো মাদকের অ্যাভেলেবিলিটি। যদি কোনো মাদক কোনো দেশে অ্যাভেলেবেল না থাকে তাহলে আসলে সেটার আসক্তি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা যদি সর্বপ্রথম যেই কারণটা আমরা বলি, যে কারণটা আসলে মানে মাদকাসক্তি সবচেয়ে বেশি দেখা যায় সেটা হলো অ্যাভেলেবিলিটি। দেন তারপর আপনি আসেন অন্যান্য যে বিষয়গুলো মাদকাসক্তির ক্ষেত্রে প্রভাব বিস্তার করে, যেমন মনে করেন যে পিয়ার প্রেশার, যে সামাজিক অন্যান্য লোকদের সাথে তার যে সমবয়সী তাদের জন্য যেটা হয়। দ্বিতীয়টা হলো যে কোনো স্ট্রেসফুল কন্ডিশনে মানুষ হয়, কোনো কিছুর একটা স্ট্রেস কোপিং মেকানিজম যদি কারো যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে হয়। তারপর নিজের যে আর্লি এই যে যে ডেভেলপমেন্ট, তার পারিপার্শ্বিক পরিবেশ, সেই পরিবেশটা মাদকাসক্তির একটা বড় কারণ। কেউ যদি যেমন দেখতে পায় যে তার বাসার থেকে বেরোলেই যে দোকান আছে সিগারেটের দোকানে, সেখানে গাঁজা বিক্রি হচ্ছে কিংবা সেখানে অন্য মাদক পাওয়া যাচ্ছে আশেপাশের দোকানে, তাহলে অ্যাভেলেবিলিটি যেই পরিবেশে থাকতেছে সেই পরিবেশ। তারপর সামাজিক একটা অবস্থান অনুযায়ী কিন্তু মাদকের ভেরিয়েশন করে। যেমন এক একটা সোসাইটিতে দেখবেন এক একটা জিনিস মাদক কম বেশি পাওয়া যায়। তাছাড়া যেই জিনিসগুলো অনেক সময় যে আমাদের আহ মাদকের জন্য একটা কারণ হয়ে থাকে, কিউরিওসিটি থেকে মানুষ হয়তো এক সময় শুরু করে, পরবর্তীতে সেই কিউরিওসিটিটা অভ্যাসে পরিণত হয়। এগুলো মোটামুটি মোটা দাগে যদি আমরা বলতে যাই মাদকাসক্তির জন্য প্রধান কারণ।
জনসচেতনতায় lifestyle, Health Education and Promotion, স্বাস্থ্য শিক্ষা ব্যুরো, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়।